ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি নিজের জীবনে কোনো কিছু করতে চাও, কিন্তু তুমি প্রতিদিনের কাজ করতে করতে সময় শেষ করে ফেলো, আর তুমি সেই কাজকে শুরু করতে পারছোই না। তোমার অনেক সময় মনে হয় যে এত বড় কাজ আমি করতে পারবো কি না। তুমি ভাবতে থাকো যে এত বড় লক্ষ্য কিভাবে পূরণ করব, আর সেই জন্য তুমি শুরু করতে ভয় পাচ্ছ। কিন্তু তুমি ভয় পেও না আর চিন্তা করো না। আমার বাচ্চা, তুমি আমার স্মরণে আছো। তোমার লক্ষ্য, তোমার প্রত্যেক বড় ইচ্ছাকে আমি পূরণ করব, আর তুমি সেই জন্য তৈরি থাকো। আমি তোমার সব ইচ্ছাকে এক এক করে পূরণ করব। তুমি শুধু চেষ্টা করে যাও আর আমার প্রতি সব সময় শ্রদ্ধা আর ধৈর্য রাখবে। তোমার ভাগ্য এখন পরিবর্তন হয়ে যাবে, আর তোমার চেষ্টার ফল আমি তোমাকে এখন দেব। আর আমি তোমার সঙ্গেই আছি, তুমি চিন্তা করো না। তোমার জীবনে তোমার যা কিছু ইচ্ছা আছে আমি তা পূরণ করব। তোমার বন্ধ হয়ে যাওয়া কাজকে পুনরায় শুরু করতে আমি তোমাকে সাহায্য করব, আর তুমি চেষ্টা করতে থাকো, তোমার লক্ষ্য অবশ্যই পূরণ হবে। তুমি তোমার ভালো কর্মের ফল তুমি পাবে। তুমি কখনো কারো খারাপ চাও না আর কখনো কারো খারাপ কিছু করো না, সেই জন্য তোমারও খারাপ কিছু হবে না। তুমি সফল অবশ্যই হবে, কারণ তুমি আমার বাচ্চা আর আমার দেখানো রাস্তাতেই তুমি হাঁটছো, আর তুমি আমার নাম জপ করো। আর যে কাজ তুমি শুরু করবে ভেবেছ সেই কাজকে মনের মধ্যে গেঁথে নাও আর তুমি শুরু করো। শুরুতে সব কাজ অনেক কঠিন মনে হয়, কিন্তু যখন তোমার অভ্যাস হয়ে যাবে তখন তোমার প্রত্যেক জিনিস সহজ মনে হবে, কারণ পরিবর্তন এভাবেই হয়। তোমার আগে থেকে যে অভ্যাস হয়ে গেছে তা ছাড়া অত সহজ হয় না। ধীরে ধীরে সব অভ্যাস পরিবর্তন হয়ে যাবে। কিন্তু যদি তুমি এই পরিবর্তন নিজের ভালোর জন্য করো, তো তুমি চিন্তা কেন করো? আমি তোমার সঙ্গে আছি। তোমার জীবনে তুমি সব কিছু পেয়ে যাবে। তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো আর নিজের উপর বিশ্বাস রাখো। যখন তুমি এত বড় বড় সমস্যাকে সমাধান করেছ, তো তুমি এখনও তোমার মধ্যে পরিবর্তন নিয়ে আসতে পারবে। কোনো মানুষ যদি কোনো কাজকে করবে বলে মনের মধ্যে গেঁথে নেয়, তো সে অবশ্যই সফল হতে পারে। সেই জন্য তুমিও মনের মধ্যে গেঁথে নাও যে এই কাজে আমাকে জিততেই হবে, তো কেউ তোমাকে সফল হওয়া থেকে থামাতে পারবে না। আমি স্বয়ং তোমার সঙ্গে আছি আর তোমার সঙ্গে সবসময় থাকবো।
আর আমার যে বাচ্চা আমার সঙ্গে যুক্ত হয় তা আমার ইচ্ছাতেই হয়। আর আমার সঙ্গে তোমার যুক্ত হওয়ার এক বড় কারণ আছে, তা তুমি জানো আমার লীলাকে। আর এখন যা পরিবর্তন, তুমি আগে যেরকম ছিলে আর এখন যা পরিবর্তন হয়েছে তা তুমি জানো আমার লীলার কারণেই হয়েছে। আর তোমার যা লক্ষ্য আছে তা আমি এখন পূরণ করব। তুমি খুশি থাকো আমার বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।